2023 সালের 19শে জুলাই ক্যাপ্টেন অংশুমান সিং সিয়াচেন হিমবাহে পোস্টিং থাকার সময় নিজের 5 সহযোদ্ধাকে আগুনের কবল থেকে রক্ষা করেন এবং কিছু জীবনদায়ী ওষুধ ওই জ্বলন্ত ক্যাম্প থেকে উদ্ধার করতে গিয়ে নিজে শহীদ হয়ে যান। এই ঘটনা আমরা সবাই জানি। ওনার নিঃস্বার্থভাবে নিজের প্রাণের বলিদানের জন্য এই বছর ওনাকে মরণোত্তর কীর্তিচক্র সম্মানে ভূষিত করা হয়। 2024 সালের 5ই জুলাই রাষ্ট্রপতি ভবনে ওনার মা এবং স্ত্রী এই সম্মান গ্রহণ করেন। যেদিন রাষ্ট্রপতি ভবনে ক্যাপ্টেন অংশুমান সিংকে মরণোত্তর কীর্তিচক্র সম্মানে ভূষিত করা হয়, সেদিন সারা দেশ তার মা এবং স্ত্রীকে অশ্রু সজল চোখে দেখেছিল। কিন্তু তারপরে কি এমন ঘটল যে শহীদের বাবা মায়ের তার স্ত্রীর বিরুদ্ধে পাহাড় প্রমাণ অভিযোগ সংবাদ মাধ্যমগুলোর মাধ্যমে সমস্ত দেশ জানতে পারল? আর সেই পাহাড় প্রমাণ অভিযোগের ভিত্তিতে শহীদের স্ত্রীর কী বা প্রতিক্রিয়া, সেটা জানবো আজকের এই পর্বে। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে addablogger-এর নতুন একটা পর্ব শুরু করছি। 5ই জুলাই রাষ্ট্রপতি ভবনের অনুষ্ঠানের ঠিক দুদিন পরে ক্যাপ্টেন অংশুমান সিংয়ের বাড়িতে অশান্তির সৃষ্টি হয়। তার বাবা মা তার স্ত্রীর বিরুদ্ধে বেশ কিছু গুরুতর অভিযোগ নিয়ে এসেছেন। তাদের বক্তব্য, ক্যাপ্টেন অংশুমান সিংয়ের 13 দিনের কাজের পরে তার স্ত্রী তার নিজের মায়ের সাথে তার বাপের বাড়ি চলে যান। তারপর তিনি আস্তে আস্তে তাদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করেন। এই বছর ফেব্রুয়ারি মাসের 1 তারিখে ক্যাপ্টেন অংশুমান সিংয়ের আত্মার শান্তির জন্য তাদের বাড়িতে পুজো ছিল, যেখানে নিয়ম অনুসারে তার স্ত্রীকে দিয়ে ঘৃতাহুতি করাতে হতো। এই বিষয়ে তারা তাদের বৌমার সাথে যোগাযোগ করলে সে জানিয়েছিল আসবে, কিন্তু পুজোর আগের দিন থেকে তার মোবাইল সুইচ অফ হয়ে যায় এবং তিনি স্বামীর আত্মার শান্তির এই ধর্মাচরণে এসে উপস্থিত হননি। তারপর থেকে তারা তাদের বৌমার সাথে অনেকবার যোগাযোগ করার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন। এমনকি তাদের বৌমার বাবাও তাদের সাথে যোগাযোগ রাখতে চান না। ফোনে কথা বলার তো কোনো ব্যাপারই নেই, হোয়াটসঅ্যাপ বা মেসেজেরও ঠিকমতো উত্তর পান না বলে জানিয়েছেন শহীদের বাবা মা।
শুরুর দিকে তাদের বৌমা একটাই কথা বলতো, তার একটু একা থাকার প্রয়োজন, একটু স্থিতিশীল হওয়ার জন্য। এই মুহূর্তে তারা জানেন না তাদের বৌমা কোথায় আছে এবং ক্যাপ্টেন অংশুমান সিংয়ের ফটো অ্যালবাম সহ সমস্ত জিনিসপত্র তার স্ত্রী নিয়ে চলে গেছেন। তাদের আরও অভিযোগ, তাদের নয়ডার ফ্ল্যাটে তার স্ত্রী নিজের জিনিসপত্র নেওয়ার জন্য সমস্ত ট্রলি ব্যাগ খালি করে শহীদের জামা কাপড় কোনোভাবে ফেলে রেখে চলে গেছে। এমনই অবস্থা যে ক্যাপ্টেন অংশুমান সিংয়ের যে মূর্তি তৈরি হচ্ছে, সেই মূর্তি তৈরির কাজে দেওয়ার জন্য কোনো রিসেন্ট ফটোও তাদের কাছে নেই। 4 বছর আগের পুরনো ফটো ওই মূর্তি তৈরি করার জন্য তারা দিয়েছেন। এই পর্যন্ত তারা চুপচাপ মেনেও নিয়েছিলেন। তার বাবার কথায় রাষ্ট্রপতি ভবনের অনুষ্ঠানের দিন সমস্ত প্রোটোকল ভেঙে তার স্ত্রী তাদেরকে বাদ দিয়ে সেখানে একা আগে পৌঁছন। তারপরে অনুষ্ঠান শেষে ফটোশ্যুট করেই তিনি ওখান থেকে বেরিয়ে চলে যান। শ্বশুর শাশুড়ির সাথে কোনো রকম বাক্যালাপ পর্যন্ত করেননি। পুরস্কার গ্রহণ করার সময় ক্যাপ্টেন অংশুমান সিংয়ের মা তবুও মেডেলটাকে একটু ছুঁতে পেরেছিলেন, কিন্তু তার বাবা ছোঁয়া তো দূর, তিনি চোখেও দেখেননি। শহীদের বাবা আরও জানান, ফটোশ্যুটের সময় তাদের বৌমা তাদেরকে সরিয়ে নিজের বাবাকে নিয়ে এসে তার সাথে ফটো তোলেন। তিনি বলেছেন, গভর্নমেন্টের যেসব ফটোগ্রাফার ফটো তুলেছেন সেখানে চেক করে নেওয়া যেতে পারে, তাদের সাথে তাদের বৌমার কোনো ফটো নেই। তারপরেও তিনি তার বৌমাকে বলেছিলেন, লখনৌয়ের অংশুমান সিংয়ের মূর্তি উন্মোচনের দিন মেডেলটা যেন তার বুকে লাগানো থাকে, সেটার জন্য তার বৌমা যেন মেডেলটা নিয়ে তাদের কাছে ওই দিন আসেন। কিন্তু এই কথারও কোনো জবাব তিনি দেননি। আর সবচেয়ে গুরুতর অভিযোগ হলো, আর্মি রেকর্ডে ক্যাপ্টেন অংশুমান সিংয়ের বাড়ির ঠিকানা বদলে তার স্ত্রী তার নিজের বাড়ির ঠিকানা দিয়ে দিয়েছেন, যার জন্য অংশুমান সিংয়ের আর কোনো খবর তার বাবা মা পাবেন না, সবটাই তার স্ত্রীর কাছে যাবে। এমনকি শহীদ ক্যাপ্টেন অংশুমান সিংয়ের মোবাইল নাম্বারের নাম চেঞ্জ করিয়ে তার স্ত্রী তার নিজের নামে করেছেন, আর ব্যাংক অ্যাকাউন্ট থেকে তিনি বাকিদের সরিয়ে সমস্তটাই নিজের নামেই রেখেছেন। তিনি আরও বলেছেন যে তার এই ধরনের অভিযোগ নিয়ে আসাতে বলা হচ্ছে তিনি টাকা পয়সার জন্য এসব করছেন, কিন্তু তিনি জানাচ্ছেন তিনি অলরেডি গভর্নমেন্টকে লিখে জানিয়ে দিয়েছেন যে তার কোনো রকম টাকা পয়সার প্রয়োজন নেই।
রাজ্য সরকারের নিয়ম অনুসারে তিনি কিছু টাকা পেয়েছেন, সেটাও তিনি জানিয়েছেন। তিনি তার ছেলের নামে একটা ফাউন্ডেশন করতে চান। গভর্নমেন্টের কোনো স্কুল বা হসপিটাল বা কোনো ভালো কাজে যদি কোনো আর্থিক সাহায্য লাগে তিনি সেই ফাউন্ডেশন থেকেই দেবেন। এমনকি তিনি তার নিজের পৈতৃক সম্পত্তিও তিনি তার ছেলের নামের ফাউন্ডেশনে দিয়ে দিচ্ছেন। তার মতে ছেলে তো তাদের রইলই না, বৌমাও রইল না, এমনকি মানসম্মানও রইল না। কারণ লোকে বলবে ছেলের পরে তারা তাদের বৌমাকে রাখতে পারেননি, যখন কিনা তিনি তাদের বৌমাকে সব রকম অপশন দিয়ে রেখেছিলেন। বৌমা যদি তাদের কাছে থাকতে চায় তো সে থাকতে পারে, বৌমা যদি বিয়ে করতে চায় তাকে তারা নিজের মেয়ের মতো করে আবার বিয়ে দেবেন, অথবা বৌমা যদি চাকরি সূত্রে দূরে গিয়েও থাকতে চায় তাতেও তাদের সায় আছে। কিন্তু তাদের বৌমা এসব ব্যাপারে কোনো উত্তর না দিয়ে তাদের সাথে সম্পূর্ণ রকম সম্পর্ক ছিন্ন করেছে। যখন তারা তাদের ছেলের ফটো অথবা অংশুমান সিংয়ের মূর্তি উন্মোচনের জন্য তার কীর্তিচক্র মেডেলটা তার বৌমার কাছে চান, তখন তার বৌমার বাবা তাদেরকে বলেন যে তার বৌমা সব কিছু আইন অনুসারে পেয়েছে, তো সেই ব্যাপারে তারা যেন কোনো কথা না বলেন, তাদের অসুবিধে থাকলে তারা আইনিভাবে লড়াই করুন। এই সমস্ত ঘটনায় ক্যাপ্টেন অংশুমান সিংয়ের বাবা মা অত্যন্ত দুঃখ পেয়েছেন। তাদের বক্তব্য, তাদের বৌমা যদি তার স্বামীকে হারিয়ে থাকে তাহলে তারাও তো তাদের সন্তানকে হারিয়েছেন। বৌমার বিয়ে তো মাত্র 5 মাসের ছিল, কিন্তু তারা তো সন্তানকে ছোট থেকে তিল তিল করে বড় করে তুলেছেন। তাহলে সন্তানের মরণোত্তর কোনো কৃতিত্বে তাদের কেন কোনো অধিকার থাকবে না? তাছাড়া তার বৌমা উচ্চশিক্ষার জন্য অস্ট্রেলিয়াতে চলে যাচ্ছেন, তো সেখানে কীর্তিচক্র মেডেলটা নিয়ে তিনি আলমারিতে বন্ধ করে রেখে কি পাবেন? তাতে কি তাদের শহীদ ছেলের সম্মান বাড়বে? ক্যাপ্টেন অংশুমান সিংয়ের বাবা প্রচুর সংবাদ মাধ্যমকে প্রচুর সাক্ষাৎকার দিয়েছেন এই বিষয়ে। একটা জিনিস লক্ষ্য করার মতো হলো, তার বক্তব্য কিন্তু সবসময় একই রয়েছে। তিনি কোন তারিখে কি ঘটেছিল সেই সব তথ্য দিয়ে সমস্ত কথা বলছেন। কোনো সাক্ষাৎকারে তার কোনো বক্তব্যের পরিবর্তন নেই। আর তার কথা বলার সময় তার বৌমার প্রতি তার শব্দ নির্বাচন অত্যন্ত সুন্দর। কোথাও তিনি নিজের ওপর সংযম হারিয়ে বৌমার প্রতি কোনো খারাপ শব্দের ব্যবহার করেননি। সংবাদ মাধ্যমে অবশ্যই এটাকে বিবাদ বলা হচ্ছে, কিন্তু এটাকে কি আদৌ বিবাদ বলা যায়? কারণ স্মৃতি সিংয়ের তরফ থেকে কোনো রকম প্রতিক্রিয়া আসেনি এতদিন পরেও। সংবাদ মাধ্যমগুলো স্মৃতি সিংয়ের সাথে কোনোভাবেই যোগাযোগ করতে পারেনি।
শুধুমাত্র একবার তার মা বলেছিলেন যে ঠিক আছে, সম্ভব হলে আমি স্মৃতির সাথে কথা বলাবো, আর যারা যেরকম তারা তো সেভাবেই কথা বলবে। এর বাইরে তাদের তরফ থেকে অন ক্যামেরা কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এটা এমন একটা স্পর্শকাতর বিষয় যেটা নিয়ে একতরফা কোনো রকম মতামত দেওয়ার কোনো জায়গা নেই। এত কম বয়সে বিধবা হয়ে যাওয়া, সামনে পাহাড় প্রমাণ পড়ে থাকা জীবন কাটানো যেমনই খুব কঠিন, তেমনি সেখানে কিন্তু জীবনটাকে নতুন করে শুরু করার সুযোগও রয়েছে এবং তার প্রস্তুতিও শুরু হয়ে গেছে। কিন্তু বাবা মার কাছে নতুন করে আর কিছু পাওয়ার নেই। তাদের সন্তান চলে গেছে, তাদের এই অপূরণীয় ক্ষতি কেউ কোনোভাবেই পূরণ করতে পারবে না। এখানে অন্যায়টা কে করছেন, শহীদের বাবা মা নাকি তার স্ত্রী? অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দিও। দেখা হবে আড্ডা ব্লগারের নতুন একটা পর্বে। ফেসবুকে দেখলে পেজটাকে প্লিজ ফলো করো, আর ইউটিউবে দেখলে প্লিজ সাবস্ক্রাইব করো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।